আমরা আবারও ভোট গ্রহণের খবর জানবো। এবার আমাদের সাথে যুক্ত হয়েছেন চট্টগ্রাম এবং রাজশাহী থেকে আমাদের প্রতিনিধিরা। শুরুতে আমরা চট্টগ্রামের খবর জানবো, সেখানে আছেন আমাদের সহকর্মী মাসুদুল হক। মাসুদ, ভোটার উপস্থিতি কেমন দেখছেন এবং পরিবেশ কেমন রয়েছে জানাবেন।
দক্ষিণ চট্টগ্রামের চারটি উপজেলায় আজ নির্বাচন। এই মুহূর্তে আমি রয়েছি পটিয়া উপজেলার জিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এবং দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, আনোয়ারা, বোয়ালখালী এবং চন্দনাইশ এই চারটি উপজেলায় আজকে নির্বাচন। আমরা সকাল থেকে দেখেছি শান্তিপূর্ণভাবে এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে, তবে ভোটারদের উপস্থিতিও আছে বেশ। আমরা অন্যান্য উপজেলা নির্বাচনে বিভিন্ন উপজেলায় দেখেছি ভোটার সংখ্যা কম থাকলেও কিন্তু এই উপজেলায় বিভিন্ন কেন্দ্রে আমরা সকাল থেকে দেখেছি লাইনে দাঁড়িয়ে তারা ভোট প্রয়োগ করছেন এবং অনেকে কিন্তু ভোট দিয়ে চলে যাচ্ছেন। অর্থাৎ এই ভোট কেন্দ্রের কিন্তু আমরা বাইরে দেখাচ্ছি, ভেতরে কিন্তু ভোটার রয়েছে। আমি এখানে এসেছি প্রায় আধা ঘন্টা আগে, এখানে দেখেছি মানুষ লাইন ধরে অনেকে ভোট দিচ্ছেন, তারা ভোট প্রয়োগ করে তারা চলে যাচ্ছেন। এই চারটি উপজেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 356টি কেন্দ্র এবং এখানে বুথ রয়েছে 2357টি এবং মোট এখানে 50 জন প্রার্থী রয়েছেন, তারা বিভিন্ন পদে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মোট 62 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট তারা এখানে দায়িত্ব পালন করছেন। এবং এই ভোট গ্রহণ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে বিজিবি, র্যাব, পুলিশ সহ আনসার মোতায়েন করা হয়েছে এবং এই চারটি উপজেলায় কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো অপ্রীতিকর অর্থাৎ বড় ধরনের কোনো খবর আমরা পাইনি। তবে পটিয়া উপজেলায় বেশ কয়েকটি ভোট কেন্দ্রে সকাল থেকে তারা এক পক্ষ অন্য পক্ষের যে এজেন্ট বের করে দেওয়ার খবর আমরা পেয়েছি। তবে শান্তিপূর্ণভাবে রয়েছে এখানে। আরেকটি হচ্ছে ভোটার যে উপস্থিতি আমরা সকাল থেকে দেখেছি, অসংখ্য ভোটার তারা কিন্তু ভোট প্রয়োগ করছেন, তারা তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিচ্ছেন। তো যেমনটি বলছিলাম, এখনো পর্যন্ত চট্টগ্রামে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এই ছিল আমার কাছে পটিয়া জিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সর্বশেষ খবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। এবার আমরা রাজশাহীর খবর জানবো, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, ভোটার উপস্থিতি কেমন দেখছেন এবং ভোটের পরিবেশ কেমন রয়েছে জানাবেন।
আমি আছি রাজশাহীর নওহাটা বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রটিতে এসে আমরা যেটি দেখেছি যে ভোটার উপস্থিতি খুব বেশি নেই, কিছু কিছু নারীরা আসছেন, ভোট দিচ্ছেন, চলে যাচ্ছেন, কোনো লাইন আমি দেখতে পাচ্ছি না। তো প্রিজাইডিং অফিসার এখানে যিনি দায়িত্বে আছেন তিনি আমাদেরকে জানিয়েছেন, সাইফুল ইসলাম, যে সকাল থেকে 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা এখানে 4% ভোট কাস্ট হয়েছে এবং এখানে 3600 ভোটার, এর মধ্যে 158টি ভোট কাস্ট হয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে এই ভোট কক্ষে ভোটার একজন ভোটার আছেন বা দুইজন ভোটার আছেন, তো তাদের মাঝখান থেকে কিন্তু ভোট দিচ্ছেন তারা এবং পরিবেশ কিন্তু বেশ শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে। আমরা একটু প্রিজাইডিং অফিসার সাইফুল ইসলামের সাথে কথা বলবো, ভোটের পরিবেশ কেমন আছে, ভোটার উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। সকাল থেকে ভোটার উপস্থিতি তুলনামূলকভাবে কম, কিন্তু সময় যত এগুচ্ছে তত ভোটার উপস্থিতি ধীরে ধীরে বাড়ছে। আমরা আশা করছি যে দুপুর নাগাদ এই সংখ্যাটা অনেকটাই এগিয়ে যাবে। ভোটের পরিবেশ সুষ্ঠু এবং শান্তিপূর্ণ রয়েছে এবং আবহাওয়া বেশ চমৎকার। লোকজন আমরা আশা করছি যে হয়তো দুপুর নাগাদ বেশ ভালো সংখ্যক ভোটার উপস্থিতি আমরা দেখতে পাবো আর কি।
আমরা একটু ভোটারদের সাথে কথা বলবো, যারা ভোট দিয়েছেন, এই মুহূর্তে ভোট দিয়ে বেরোচ্ছেন, একটু বলবেন যে ভোট তো দিয়েছেন, কেমন জনপ্রতিনিধি চাচ্ছেন এবার, কি কি গুণ দেখে ভোট দিচ্ছেন?
খুবই ভালো লাগছে। দেশের উন্নতি দেখে দিচ্ছে, অগ্রগতি হচ্ছে খুব। আর স্বাধীন বাংলাদেশের তো আমাদের অধিকার, তাই না? <laughs> এই তো ঠিক আছে।
আপনাকে জানিয়ে রাখছি যে রাজশাহীর পবা এবং মোহনপুর এই দুইটি উপজেলায় ভোট হচ্ছে এবং এই পবা উপজেলার ভোটে চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন 6 জন এবং মোহনপুর উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন 5 জন এবং বিপুল সংখ্যক পুলিশ, র্যাব, আনসার সদস্য, বিজিবি মোতায়েন রয়েছে এবং ম্যাজিস্ট্রেট নিয়োগ রয়েছে। তো সবকিছু মিলিয়ে সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণের জন্য প্রশাসন সব রকমের ব্যবস্থা নিয়েছে এবং পাশাপাশি পরিবেশ ভালো রাখতে প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে।
সৌরভ হাবিব, ধন্যবাদ আপনাকে।